নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগ বলাটা ভুল হবে। তো বন্ধুরা, Life With Jharna চ্যানেলে আজকে আমি ফার্স্ট টাইম ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, এটাকে আমি ব্লগ বলবো না, ছোট একটা ভিডিও বলবো। আমি তোমাদের সঙ্গে কিছু কথা আজকে শেয়ার করতে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী নিয়ে। তো বন্ধুরা, Life With Jharna চ্যানেলের আগে আমার একটা চ্যানেল ছিল JMB family. তো ওই চ্যানেলে যেসব বন্ধুরা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার হিসেবে আছো, তো বন্ধু হিসেবে আছো, তোমরা নিশ্চয়ই আমাকে দেখে চিনতে পেরেছো। তো আমার ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে গত 8 মাস আগে। তো ওই চ্যানেলটা আমি আর ফিরে পাইনি। আমার চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, আমি এবং সাইবার ক্যাম্প অফিসে অবধি গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি আমার, আমি চ্যানেলটা ফিরে পাইনি। তো আমার চ্যানেলটা কী কারণে হ্যাক করলো আমি কিছুই জানি না, বুঝতেও পারিনি যে হ্যাক হয়ে গেছিলো কীভাবে। যেদিন আমার চ্যানেলটা হ্যাক হয় সেদিন রাত 12:30টার সময় আমি ভিডিও আপলোড দিয়ে চ্যানেলটা দেখে আমি ঘুমিয়েছিলাম। কি বলবো, আমরা তো সাধারণ গৃহবধূ, সারাদিন ভিডিও করার মতো সময় পাই না। বাড়ির সমস্ত কাজকর্ম, ছেলে সব মিলেমিশে দিন কেটে যায়। তো রাত 12টার সময় ছেলেকে ঘুম পাড়িয়ে আমি শর্ট ভিডিও করে ভিডিও আপলোড দিয়ে 12:30টার সময় দেখে আমি ঘুমিয়েছিলাম। সকালে উঠে আমি যা হয় সকালের কাজকর্ম সব শেষ করে আমি যখন চ্যানেলটা দেখি তখন চ্যানেলটা আমার নেই আর। কি বলবো, আর মুখের ভাষা খুঁজে পাচ্ছি না যে কীভাবে তোমাদের সামনে কথা বলবো। তো যার সঙ্গে এটা হয় সেই তার একমাত্র বোঝে তার কতটা কষ্ট হয়। তো তোমাদের সামনে তো চোখে জল ফেলতে পারবো না, নিজেকে সামলে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ওই দিনের ওই মুহূর্তের কথাগুলো যখন মনে পড়ে যায় তখন। তো বন্ধুরা, আমার চ্যানেলটা কী কারণে হ্যাক করলো আমি সেটা জানি না, বা শত্রুতার কারণে কি কি আমি নিজেই জানি না। তো আমার চ্যানেলের মধ্যে তো কোনো আর্নিংও শুরু হয়নি, কিছুই না। তো সবে আমি চ্যানেলটা শুরু করেছিলাম, সবে একটু একটু করে আমার চ্যানেলটা গ্রো করছিল। তো ওই অবস্থায় ওই চ্যানেলটার উপরে কার যে নজর এসে পড়লো সেটা আমি নিজে ভেবে উঠতে পারিনি। তো কিছুদিন পরে জানতে পারলাম যে আমার পরিচিত কেউ রিলেটিভ ও নাকি হ্যাক করেছে, অনুমান করলাম কিছু কিছু জিনিস। তো যেহেতু নিজে থেকে শিওর না, তো কাউকে কিছু বলা যাবে না, বলা উচিত নয়।
আমি তো দেখেছি যখন যাদের চ্যানেলগুলো হ্যাক হয়ে যায়, মানে কতজন কতভাবে মানে কাঁদে, কেমন how how করে। কাঁদাই তো স্বাভাবিক, কারণ একটা ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয়, ঠিক সেইভাবে একটা চ্যানেলকে শূন্য থেকে শুরু করে একটা জায়গায় পৌঁছানো অনেকটা কষ্টের। আমাদের মতো সাধারণ গৃহবধূদের তো অনেকটাই কষ্ট হয় মানে একটা চ্যানেল করতে। তো বাড়ির সবাই তো সাপোর্ট করে না, বাড়ির তো সবাইকে নিয়ে আমাদের সংসার। তো হয়তো হাজব্যান্ড সাপোর্ট করে, তাই এগোতে পারি আমরা। চ্যানেলটা গত 2 মাস হলো খুলেছি। তো প্রথম থেকে লং ভিডিও বা আমি আপলোড করিনি, কারণ চ্যানেল তো শূন্য। তো প্রথম থেকে এইসব ভিডিও আপলোড করলে কে দেখবে না দেখবে, আর মনের দিক থেকেও তৈরি ছিলাম না। তোমাদের দাদা ভাইয়ের উদ্যোগে আমি আবার এই চ্যানেলটা খুলি। তো প্রথম থেকেই শর্ট ভিডিও করছিলাম, ফানি ভিডিও। তো এই প্রথম আবার ব্লগ শুরু করছি। তোমরা সবাই আমাকে আগের চ্যানেলের মতো এই চ্যানেলটাতে একটু সাপোর্ট করো, যাতে আমি এগোতে পারি, একজন সাকসেস ইউটিউবার হতে পারি। তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় তোমরা আমাকে একটু সাপোর্ট করো, সবাই মিলে ভালোবাসা দিও। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার চ্যানেল। দেখো তোমরা আমার সঙ্গে আমার ভিডিওর মিল দেখো। এটা হচ্ছে আমার চ্যানেল। দেখো, এই ভিডিওগুলো সব আমার, এটা আমার প্রোফাইল। তো এখন একটা অন্যের হয়ে গেছে। এখন আমি দেখি, নিজে সাবস্ক্রাইব করে রেখেছি, নিজে দেখি নিজের ভিডিওগুলো। আর যখন আমার চ্যানেলটা হ্যাক হয়েছে তখন আমার চ্যানেলের সদস্য সংখ্যা ছিল 3550 জন ছিল। তো এতদিন ভিডিও আপলোড হয়নি বলে আস্তে আস্তে সব সাবস্ক্রাইবার উঠে যাচ্ছে, তুলে নিচ্ছে আর কি। এখন এসে দাঁড়িয়েছে 3500 দাঁড়িয়েছে সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, আমার সঙ্গে যা হয়েছে তোমাদের সঙ্গে যাতে এটা না হয়, তাই তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের চ্যানেলটাকে ভালোভাবে আগলে রাখো। হ্যাঁ, জানি তোমরা আগলে রাখতে পারবে, তাও আমি বলছি।
হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা কথা আমার শেয়ার করা হয়নি। আমার চ্যানেলটা যেদিন হ্যাক হয় তার 3 দিন আগে আমার কাছে একটা মেল এসেছিলো, ক্রিটিক্যাল সিকিউরিটি অ্যালার্ট বলে একটা মেল এসেছিলো। তো আমি ওই মেলটা চেক করিনি। যখন চ্যানেলটা হ্যাক হয়ে যায় তারপরে যখন আমি মেল ফেল চেক করি তখন দেখতে পাই যে আমার কাছে একটা মেল এসেছিলো গত 3 দিন আগে যে এটা আমার রাজপুত্র এই চলে এসছে। তো ক্রিটিক্যাল সিকিউরিটি অ্যালার্ট একটা মেল এসেছিলো। আমার ছোনা পাপা, এটা আমার ছোনা পাপা। সব লোকে হাই বলে দাও, আমার হাত দিয়ে হাই বলে দাও, হাই বলো। আমার নোনা বাচ্চা এটা। তুমি একটা মাকে হাম্পি দিয়ে দাও, তুমি একটা মাকে হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। পাগলা গাড়ি চালাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যে কথা বলছিলাম, তো তোমাদের কাছে যদি এরকম কোনো মেল আসে তো তোমরা সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড চেঞ্জ করে দিবে। তো আমি তো দেখিনি, তো আমি যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতাম তাহলে আমার এই রকম অবস্থা হতো না। আমার শুধু ইউটিউব নয়, আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পুরোটাই, পুরো পুরো সব কিছুই আমার হ্যাক হয়ে গেছিলো। তো কিছুদিন পরে আবার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটা আমি ফিরে পেয়েছি, কিন্তু আমি ইউটিউবটা ফিরে পাইনি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার পেছন দিক থেকে আমাকে ছুরি মারছে, আমাকে এগোতে দিবে না বলে, তো তোমাদের ভালোবাসা থাকলে আমি ঠিক তাদের ব্যর্থ করে এগোতে পারবো। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, যেন আমি এগোতে পারি, আমি যেন সাকসেস হতেই পারি। তো বন্ধুরা, আমি আর বিশেষ কিছু বলবো না, তো ভিডিওটা অনেকটা বড় করেই ফেললাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।